হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনি কি জানেন আমাদের চারপাশে অনেক ফলের ভেতরে লুকিয়ে আছে মরণ ফাঁদ? দেখতে সাধারণ, কিন্তু একটু ভুল করলেই এই ফলগুলো হতে পারে মৃত্যুর কারণ। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ফল, যেগুলো খেলে মুহূর্তের মধ্যে জীবন ঝুঁকিতে পড়তে পারে আপনার। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমত, এটি ডেথ অ্যাপেল নামে পরিচিত ম্যানসেনিলা গাছ এবং এর ফল এতটাই বিষাক্ত যে শুধু এর গাছের ছাল স্পর্শ করলেও ত্বকে ফোসকা পড়তে পারে। এর ফলে এর ফল খেলে প্রচণ্ড পেট ব্যথা, বমি এবং শ্বাসকষ্টের মৃত্যু পর্যন্ত হতে পারে আপনার। এই গাছের মূলত ক্যারিবিয়ান ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। দুই নম্বর, জামাইকান একই দেখতে সুস্বাদু হলেও কাঁচা অবস্থায় এটি মারাত্মক বিষাক্ত। এতে হাইপোগ্লাইসিন নামে এক ধরনের টক্সিন থাকে, যা খেলে রক্তের সুগার লেভেলের হঠাৎ কমে গিয়ে কোমা বা মৃত্যু পর্যন্ত হতে পারে। সঠিকভাবে রান্না না করলে এই ফল এক মুহূর্তে মারাত্মক বিপদ আনতে পারে আপনার শরীরে। তৃতীয়ত, স্টার ফ্রুট দেখতে অনেকটা সুন্দর এবং মিষ্টি হলেও কিডনির সমস্যায় ভোগা মানুষের জন্য এটি খুবই বিপজ্জনক হতে পারে। এতে থাকা নিউরক্সিন কিডনির কাজ নষ্ট করে দিতে পারে এবং খাওয়ার পর অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়। চতুর্থ, ইউ গাছের ফল লালচে এবং দেখতে সুন্দর, কিন্তু এর বীজের ভেতরে লুকিয়ে আছে মারাত্মক টক্সিন। একবার খেলে বীজ চিবিয়ে ফেললে কয়েক মিনিটের মধ্যে হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। ইউরোপ ও উত্তর আমেরিকা এই গাছ বেশি দেখতে পাওয়া যায়। পঞ্চমত, আমরা সাধারণত বাদাম খাই, কিন্তু বুনো বাদামের সাইনাইড থাকে। অল্প কয়েকটি বাদাম খেলে শরীরে সাইনাইড জমে শ্বাসকষ্ট, মাথা ঘোরা এবং অজ্ঞান হয়ে যায়। ছয় নম্বর, চেরি ফল খেতে খুবই সুস্বাদু, কিন্তু এর বীজে হাইড্রোজেন সাইনাইড নামক বিষাক্ত উপাদান রয়েছে। যদি কেউ বীজটি চিবিয়ে খেয়ে ফেলে তবে তা প্রাণঘাতী হতে পারে। সাত নম্বর, এই ফলটি পাকা অবস্থায় নিরাপদ, কিন্তু কাঁচা অবস্থায় এর ভেতরে ল্যাটেক্সের মতো এক ধরনের রাসায়নিক থাকে যা পেটের ভেতরে প্রবল জ্বালা ও অম্বলের সৃষ্টি করে। অতিরিক্ত খেলে বমি ও অসুস্থতা দেখা দিতে পারে। আট নম্বর, এশিয়ার কিছু অঞ্চলে পাওয়ার এই ফলটি পাকা না হলে অত্যন্ত বিষাক্ত হতে পারে। এর ভেতরে থাকা ট্যানিন ও রাসায়নিক শরীরের জন্য ক্ষতিকারক ও অল্প পরিমাণ খাওয়ার পরও পেটের সমস্যা বিষক্রিয়া হতে পারে। প্রকৃতি আমাদের অনেক উপহার দিয়েছে, কিন্তু সেই উপহারের ভেতরে লুকিয়ে থাকতে পারে মৃত্যুর ফাঁদও। তাই অচেনা ফল কখনোই খাওয়া উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।